আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ধারাবাহিক নাদিয়াতুল কুরআন ক্লাসের আজকের এই পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা 18 নম্বর পৃষ্ঠা পড়ব। এখানের মধ্যে রয়েছে আমরা গত ক্লাসে যে বিষয়গুলো পড়েছি, যে হরকত, তানবিন, মদের হরকত, মদের হরফ এবং এখানে ওয়াজিব, গুন্না, এই বিষয়গুলো এখানে এই বিষয়গুলো রয়েছে। এগুলো পড়লে, এই আয়াতগুলো পড়লে আমাদের এই বিষয়গুলো আরো ভালো করে কি আয়ত্ত এবং জানা হবে। তো আমরা যেহেতু বারবার আলোচনা করেছি হরকত কি জিনিস, হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ হরকত বলে। তানবিন কি জিনিস, তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। মদের হরকত, মদের হরকত কি, হরকতকে কি করতে হয়, তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। তানবিনকে কি করতে হয়, তাড়াতাড়ি উচ্চারণ করতে হয়। কিন্তু মদের হরকত এক খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে কি করতে হবে, এক আলিফ টান দিয়া পড়তে হবে। এরপর আরেকটা বিষয় এখানে রয়েছে, সেটা হচ্ছে মদের হরফ। মদের হরফ কি কি, মদের হরফ মানে কি, মানে টান দিয়া পড়ার হরফ, টানের হরফ কি কি, ওয়াও আলিফ ইয়া। ওয়াও কি চায়, ওয়ার আগে থাকবে পেশ, ওয়াও রূপে থাকবে জয়জম। আলিফ কি চায়, আগে খালি খালি আলিফ থাকবে এবং আগে জবর থাকবে। ইয়া কি চায়, জের, জের থাকবে, ইয়ার উপরে জয়জম থাকবে। তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া যদি হয় তাহলে এগুলো আমাদের কি হবে, এগুলো হবে মদের হরফ। আর মদের হরফ হলে কয় আলিফ টান দিয়া পড়তে হবে, এক আলিফ টান দিয়া পড়তে হবে। তাহলে চলুন আমরা এখান থেকে শুরু করি। এখানে কি রয়েছে আমাদের, এখানে রয়েছে হচ্ছে ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া মিম জের মি, ওয়া মি, লাম পেশ সদের তাসদিদ লুস। দেখেন এখানে ওয়াও একটি হরফ, আলিফ একটি হরফ, আলিফ আরেকটি হরফ, আরেকটি লাম, এই চারটাকে টপকে গিয়ে সদকে কেন ধরলো? কারণ আমরা আপনাদেরকে বলেছি যদি কোনো হরফে এখানে জবর জের পেশ থাকে তখন আপনারা এই পাশে তাকাবেন যে কোন জায়গায় আপনাদের কি রয়েছে, তাসদিদ অথবা জয়জম রয়েছে। আরেকটা বিষয় এখানে যদি মাঝখানে কোনোটাতে জয়জম থাকে আর এখানে এসে তাসদিদ হয় তাহলেও জয়জম কেউ ধরবে না, কারণ তাসদিদ থেকে জয়জম একটু ছোট। কেন ছোট? কারণ তার জয়জমওয়ালা হরফ কয়বার পড়া যায়, একবার পড়া যায়। তাসদিদ কয়বার, দুইবার পড়া যায়। এই জন্য এই হরকতটা এসে তাসদিদকে ধরবে। এক নম্বরে যদি এখানে খালি থাকে, কিছু না থাকে, তাহলে এগুলোতে কোনো টাচ করবে না, ডাইরেক্ট এখানে এসে ধরবে। দুই নম্বরে যদি কোনো কিছু থাকে, এগুলোর উপরে যদি জয়জম থাকে, তাও এগুলোকে কি এই জয়জমকে ধরবে না, কারণ আগে পরে কি রয়েছে, তাসদিদ রয়েছে, তাসদিদকে এসে ধরবে।
তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লাম সোয়াদকে ধরলো কিভাবে, লুস ওয়া আমিলুস, সোয়াদ খাড়া জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, ওয়া আমিলুস সলি, হা খাড়া জবর হা, ওয়া আমিলুস সলিহা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি, লাম জের লি, ইয়া জবর আইনে জজম ইয়া, লিয়া বা পেশ বু, লিয়া বু, দাল পেশ এ, দেখেন ওয়াও খালি, আলিফ খালি, আলিফ খালি, লাম খালি, এই জন্য এগুলো কোনোটাকে ধরবে না। কাকে যায় ধরবে? যার উপরে তাসদিদ আছে তাকে, লামকে। তাহলে দাল পেশ লামে তাসদিদ দুল, লিয়াবুদুল, লাম খাড়া জবর লা, লিয়াবুদুল্লাহ। এখন আমরা এখানে কি লা বলবো না ল বলবো? আমরা এখানে লা বলবো নাকি ল বলবো? আপনাদেরকে বলে রাখি, আল্লাহ এই শব্দটার নাম কি? আল্লাহ শব্দ। এই শব্দটার নাম আল্লাহ শব্দ। এই শব্দের আগে যদি জবর এবং পেশ থাকে তাহলে আমরা এখানে বলবো কি? ল বলবো। যেমন লিয়াবুদুল্লাহ, হা জবর হা, লিয়াবুদুল্লাহ। কিন্তু আগে যদি জেদ থাকে তাহলে আমরা বলবো কি? আমরা লা বলবো। যেমন বিসমিল্লাহ। হ্যাঁ, তাহলে এখানে আমরা কি বলবো? ল বলবো, লিয়াবুদুল্লাহ।
ওয়ামিলুস সলিহাতি লিয়াবুদুল্লাহ।
এখানে ওয়ামিলুস সলিহাতি পর্যন্ত একটা, লিয়াবুদুল্লাহ এটা হচ্ছে আরেকটা। তো এইভাবে আপনারা পার্থক্য বোঝার চেষ্টা করতে হবে আস্তে আস্তে, যে এটা একটা শব্দ, এটা একটা শব্দ, দুইটা মিলে একটা আয়াতের অংশ, এটা একটা শব্দ, এটা আরেকটা শব্দ, এই দুইটা শব্দ মিলে একটা আয়াতের অংশ। এগুলো আস্তে আস্তে আপনারা এখন থেকে পার্থক্য বোঝারও চেষ্টা করবেন যে কোনটা কিভাবে একটা শব্দ হলো। পড়তে পড়তে এগুলো পারবেন, এগুলো কঠিন কিছু না। তারপর হচ্ছে ওয়া জবর ওয়া, হা খাড়া জবর হা, ওয়া হা, দাল জবর বামে খালি আলিফ দা, ওয়া হা দা, লাম জের লি, সিন জবর বামে খালি আলিফ সা, লিসা, নুন দুই পেশ নুন, লিসানুন। এখানে এটা এটার সাথে সম্পর্কিত। ওয়াহাদা লিসানুন, আইন জবর আ, র জবর র, আর, বা জের ইয়া তাজদিদ বি, আরবি, ইয়া দুই পেশ মিমে তাসদিদ ইউম। দেখেন ইয়া দুই পেশ মিমে তাসদিদ কি হলো? ইউম হলো, একটা তাসদিদের উচ্চারণ হলো। তার মানে যদি তানবিন থাকে এরপরে যদি তাসদিদ থাকে তাহলে মিলানোর সময় আমরা একটা দিয়ে মিলাবো। আরবিয়ুম, গুন্না কেন করলাম? কারণ এখানে মিমের মধ্যে কি আছে? তাসদিদ আছে। আরবিয়ুম, মিম পেশ মু, আরবিয়ুম মু। এখন আবার মিম পেশ মু, বা জের ইয়া জজম বি, মুবি, নুন দুই পেশ নুন, মুবিনুন, আরবিয়ুম মুবিন।
ওয়াহাযা লিসানুন আরাবিয়্যুম
মুবিন।
এরপর হচ্ছে মিম জের মিমে তাসদিদ। ওই আপনাদেরকে প্রথমে যে বললাম যে জবর জের পেশ এগুলোর পরে যদি মাঝখানে জজম থাকে কিন্তু পরে যদি তাসদিদ থাকে তাহলে এটা কাকে ধরবে? তাসদিদকে ধরবে। এখানে দেখেন নুনের মধ্যে একটা জয়জম আছে কিন্তু এটাকে ধরে নাই, এটা কাকে ধরছে? এই জেরটা এই মিমকে ধরছে, কারণ তার জয়জম থেকে তাসদিদ কি বড়। তাহলে মিম জের মিমে তাসদিদ মিম, মিম জবর মা, মিম মা, নুন জের ইয়া তাসদিদ নি,
মিম মানি, ইয়া দুই জের ইয়া তাসদিদ ই, ই। দেখেন ই বলি নাই আমি, ইয়া কিসের থেকে আসবে? জিহ্বার মধ্যখান থেকে। ই মিম মানি, ইয়া পেশ মিমে জাজম ইউম, নুন খাড়া জবর না, ইউম না, মিম মানি ইউম না। এখানে হি একটু আমি গুণনা করছি, এটা আমরা সামনে শিখবো কেন গুণনা করলাম, আপনারা এখন আমাদের থেকে শুনে করে নেবেন। وهذا لسان عربي مبين من مني يمنى।
এরপরে হামজাজের নুনে তাসদিদ ইন কেন গুণ হচ্ছে এখন আর আপনাদেরকে বলতে হবে না, আপনারা জানেন। নুন জবর বামে খালি আলিফ না, ইন্না, জা জবর ইয়া তাসদিদ জাই, ইয়া জবর নুনে তাসদিদ ইয়ান, জাইয়ান, ইন্না জাইয়ান। আবার নুন জবর সিনে তাসদিদ নাস, ইন্না জাইয়ান্নাস, সিন জবর সা, মিম জবর বামে খালি আলিফ মা, সামা, হামজা জবর আ, সামা আ, ইন্না যায়্যান্না সামাআ। এই যে এখানে আমি একটু অনেক বেশি পরিমাণ টান দিলাম কেন? এটা এখানে মেইন কথা হচ্ছে প্রথমে জবরের বাম পাশে খালি আলিফ আছে, এটা এক আলিফ টান। বেশি টান দেওয়ার কারণ হচ্ছে এখানে একটা চিহ্ন আছে এই ধরনের, দেখেন আপনারা একটা চিহ্ন আছে, এই যে এই চিহ্নটা থাকলে কোথাও আপনারা চার আলিফ টান দিয়ে পড়বেন, এটাই হচ্ছে মূল বিষয়। পরবর্তীতে আমরা এটা সম্পর্কে আরো বিস্তারিত জানবো। তারপর ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা কব জবর দালে জজম কদ, ওয়ালা কদ, ইয়া জবর সি, সিনে তাজদিদ ইয়াস, সিন জবর রা জজম সার, ইয়াসসার, নুন জবর লাম জজম নাল, ইয়াসসার নাল, ওয়ালাকাদ ইয়াসসারনাল, কফ পেশ রা জজম কুর, হামজা খাড়া জবর আ, কুর আ, নুন জবর না, কুর আনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা।
হামজা জবর নুন তাজদিদ আন, নুন জবর জিম জজম নাজ, আন নাজ, মিম পেশ সা জজম মুস, সা জবর বামে খালি আলিফ সা, আন নাজমুস সা, কফ জের কি বা পেশ বু কিবু, সাকিবু, আন নাজমুস সাকিবু, বাজের লাম জজম বিল, খ পেশ নুন তাজদিদ খুন, বিল খুন, নুন জবর না, বিল খুন্না, সিন জের লাম জজম সিল, বিল খুন্নাসিল, জিম জবর জা, ওয়া জবর বামে খালি আলিফ ওয়া জা ওয়া, র জের লাম জজম রিল, জাওয়ারিল, বিল খুন্নাসিল জাওয়ারিল, কাফ পেশ নুন তাজদিদ কুন, নুন জবর না, কুন্না, সিন জের সি, কুন্নাসি, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস। হামজা জের হায় জজম ইহ, দাল জের দি, ইহ দি, নুন জবর সদ তাজদিদ নস, ইহ দি নস, সদ জের সি, ইহ দি নস সি, র জবর বামে খালি আলিফ, খালি আলিফ র, ইহ দি নস সি র, ত জবর লাম জজম তল, ইহ দি নস সিরাতাল, মিম পেশ সিনে জজম মুস, তা জবর তা মুস্তা, কফ জের ইয়া জজম কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপর ফা জবর ফা, মিম জবর হায় জজম মাহ, ফামাহ, মিম জবর হায় তাজদিদ মাহ, ফামাহ হাজের হি, ফামাহি, লাম জের লাম জজম লিল, ফামাহিলিল, কাফ খাড়া জবর কা, ফা জের ফি, কাফি, র জের ইয়া জজম রি, নুন জবর না, কাফিরিনা, ফামাহিলিল কাফিরিন, ফামাহিলিল কাফিরিনা। আমি একটু বেশি টান দিলাম, কেন টান দিলাম সেটাই যে আজকের এই বিষয়ের মধ্যে রয়েছে পরবর্তীতে। তবে আজকে আমরা মনে হয় এতটুকু পড়ে শেষ করে আগামীকালকে এখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এখানে একটা নতুন বিষয় রয়েছে, সেখান থেকে আমরা শুরু করব। এরপর ওয়া জবর তাই তাজিদ ওয়াত, তাজের ইয়া জজম তি, ওয়াত তি, নুন জের নি, ওয়াত তিনি, ওয়া জবর জাই তাজিদ ওয়াজ, জা জবর ইয়া জজম জাই, ওয়াজ জাই, তা পেশ ওয়া জজম তু, ওয়াজ জাইতু, নুন জের নি, ওয়াজ জাইতুনি, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি, ফা জবর আইন ফা, আইন জবর বামে খালি আলিফ, আ ফা লাম দুই পেশ লামে তাজলুল, ফাআলুল লাম জের লি, ফাআলুল লি, মিম জবর বামে খালি আলিফ মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ র জের ইয়া জজম রি ইউরি দাল পেশ দু ইউরিদু, লিমা ইউরিদু, ফাআলুল লিমা ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদু। আচ্ছা, এখানে যে বিষয়গুলো আছে আমরা এগুলো একটু আপনাদেরকে প্রাথমিক ধারণা দিয়ে যাই, পরবর্তীতে যেভাবে আসবে সেভাবে আমরা পড়বো ইনশাআল্লাহ। এখানে মদের হরফের বামের হরফে কি লেখা আছে? মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তাকে মদ্দে আরজি বলে, তাকে মদ্দে আরজি বলে। মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। অর্থাৎ আমরা পড়েছি মদের হরফ কি কি? মদের হরফ ওয়াও, আলিফ, ইয়া, এই তিনটা হরফ, এগুলো মদের হরফ কখন হবে? ওয়াও এর আগে পেশ, জজমালা ওয়াও, জবর বাম পাশে খালি আলিফ, তারপরে জেরের বাম পাশে জজমালা ইয়া, এটা থাকলে মদের হরফ হবে। এই মদের হরফ হওয়ার পরে যদি আরেকটি হরফ আসে, মানে এটা হচ্ছে যে ডাইনের হরফ, এরপরে এটা কি বামের হরফ, তাহলে মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ আসে, ওয়াকফ মানে কি? এরকম একটা গোল চিহ্ন থাকবে, এরকম একটা, আর এই গোল চিহ্নটা মানে হচ্ছে ওয়াকফ। ওয়াকফ মানে কি? থামার জায়গা। যদি মদের হরফের বামের হরফে থামার জায়গা থাকে, ওয়াকফ থাকে, দেখেন এই যে এখানে ইয়া আসছে, ইয়ার আগে জের আছে, তার মানে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ আছে, এরপরে নুন আসছে, এরপরে এই যে একটা গোল চিহ্ন এসে ওয়াকফ হয়েছে, থামার জায়গা হয়েছে, তাহলে এখানে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে আমরা এটাকে তিন আলিফটা নিয়ে পড়বো, আর এটা হচ্ছে মদ্দে আরজি। এটা কি? মদ্দে আরজি। তাহলে আমরা প্রথমে শিখলাম এক আলিফ, আজকে থেকে আমরা আবার কি সম্পর্কে জানলাম? তিন আলিফ সম্পর্কে জানলাম। তিন আলিফ কি? তিন আলিফ হচ্ছে এক আলিফ যে পরিমাণ টানবো ওইটাকে আমরা তিন আলিফ পরিমাণ টানবো, সেটাই হচ্ছে তিন আলিফ, অর্থাৎ একের জায়গায় তিন আলিফ পরিমাণ আমরা টান দিব। তাহলে এখানে এই মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, এই জন্য এটাকে কয় আলিফ? তিন আলিফ টান হবে। আর এটার নাম কি? মদ্দে আরজি। এরপর আরেকটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে জয়জমওয়ালা হরফকে, অর্থাৎ নুন সাকিন এবং তানবিন রয়েছে এখানে। নুন সাকিন এবং তানবিনের কথা আছে। এই যে একটা তানবিন, নুন সাকিন কাকে বলে? কোন নুনের মধ্যে জয়জম হইলেই সেটাকে নুন সাকিন বলা হয়। তানবিন তো আপনাদেরকে বলতে বলতে মুখস্থ টোটস্থ হয়ে গেছে। দুই জবর দুই জের দুই পেশকে, দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। তাহলে এই নুন সাকিন এবং তানবিন আবার চারটা নিয়মে পড়া যায়। কয় নিয়মে পড়তে হবে? চার নিয়মে পড়তে হবে। অর্থাৎ কোথাও যদি নুনের উপরে সাকিন থাকে
আর যদি তানবিন থাকে, দুই জবর দুই জের দুই পেশ থাকে, এরপরে কিছু হরফ আসবে, যে হরফগুলো আসলে আপনাদেরকে গুন্না করে পড়তে হবে। কি করে পড়তে হবে? গুন্না করে পড়তে হবে। তো সেই হরফগুলো কি সেটা আমরা সামনে দেখব। তবে এখন আপনারা পরিচয় হন এতটুকু যে নুন সাকিন কাকে বলা হয়, জয়জমওয়ালা নুনকে বলে, তানবিন কাকে বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আর এই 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 জিনিসটা চার নিয়মে পড়া যায়, চারটি নিয়মে পড়া যায়। একটার নাম হচ্ছে ইজহার। ইজহার মানে স্পষ্ট করে পড়া, মানে যেটার মধ্যে কোনো গুন্না থাকবে না। ইখফা, ইখফা মানে খফি, মানে হচ্ছে গোপন করে, নাকের ভিতরে গোপন করে আপনি পড়বেন। কিভাবে পড়বেন সামনে আমরা আপনাদেরকে ভালোভাবে বলবো। ঈদগাম, ঈদগাম মানে মিলানো, মানে কি করবো আমরা? মিলাবো একটার সাথে একটা কি কি সহকারে, কোনোটা গুন্না ছাড়া মিলাবো, কোনোটা গুন্না সহ মিলাবো। এরপরে ইকলাব, ইকলাব হচ্ছে পরিবর্তন করা, অর্থাৎ আমরা কি করব, একটা নিয়ম আসবে নুন সাকিন এবং তানবিনের পরে একটা বা আসবে, আসলে ওটাকে আমরা মিম দ্বারা পরিবর্তন করে পড়বো। তো এটা আমরা সামনে পড়বো। তবে এখানে হচ্ছে আপনাদেরকে মেইন পরিচয় করিয়ে দিলাম বিষয়টা যেহেতু এখানে আছে। তো এখানে তিন আলিফের যে বিষয়টা, এই বিষয়টা আমরা এখানে পড়ে যাই যে বাজের সিনে জজম বিস, মিমজের লামে তাজদিদ মিল, বিস মিল, লাম খাড়া জবর লা, বিসমিল্লাহ, হাজের রয়ে তাজদিদ হির, র জবর হায়ে জজম রহ, বিসমিল্লাহির রহ, মিম খাড়া জবর মা, বিসমিল্লাহির রহমান, নুন জের রয়ে তাজদিদ নির, বিসমিল্লাহির রহমানির, র জবর র, হাজের ইয়ে জজম হি, মিম জের মি, রহিমি,
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এখানে এই যে এখানে মূলত একটা ওয়াকফা আছে। তো এখানে দেখেন জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে এবং মিম এরপরে জজমালা ইয়ার পরে মিম আসছে, মানে ইয়াটা এখন এখানে কিসের হরফ? মদের হরফ। এই মদের হরফের পরে একটি হরফ আছে মিম, এর মিমের পরে ওয়াকফ আসছে, থামার জায়গা আসছে, তার মানে এখানে এক আলিফের জায়গায় আমরা কয় আলিফ টান দিব? তিন আলিফ টান দিব। এরপরে হামজা জবর লামে জজম আল, হা জবর মিম জজম হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম জের লামে তাজিদ লিল, লাম খাড়া জবর লা, লিল্লাহ, আলহামদু লিল্লাহ, হাজির হি, আলহামদু লিল্লাহি, র জবর বায়ে তাজদিদ রব, বাজের লামে জজম বিল, রব বিল, আইন খাড়া জবর আ, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম জের ইয়া জজম মি, নুন জবর না, মি না। দেখেন মিম জের, জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, তার মানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, তার মানে এটা কিসের হরফ? এটা মদের হরফ। আর মদের হরফের পরে বামে একটি হরফ আছে নুন, এরপরে আবার ওয়াকফ আসছে, তাহলে মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ আসে তাহলে এখানে কয় আলিফ টান হবে? এখানে তিন আলিফ টান হবে। আর এটার নাম হবে কি? মদ্দে আরজি। এরপরে রব্বি, র জবর বায়ে তাসদিদ, রব্বা জের বি, রব্বি, জা জের দালে জজম জিদে, নুন জের ইয়া জজম নি,
জিদনি, আইন জের লাম জজম ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, রব্বি জিদনি ইলমা। এখন মা কেন বললাম, আপনারাও তো এই জিনিসটা মুখস্থ পারেন, সেই জন্য আপনাদের মনেও প্রশ্ন আসতে পারে যে কেন এখানে মা পড়লাম। তো আপনারা এটাও জানেন নেন যে এইভাবে যদি আসে যে তানবিন আসে এবং সাথে আলিফ আসে, এরপরে যদি ওয়াকফ আসে, ওয়াকফ এরকম একটা গোল থাকবে মানে থামার জায়গা, তখন এখানে এক দুইটা যদি থাকে জবর, তাহলে আমরা এটাকে একটা করে পড়বো মা, ইলমা। তাহলে আজকের ক্লাসটি আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আমরা প্রথমে এখানে হরকত, তানবিন, মদের হরফ এবং গুন্না এগুলো সব এখানে পড়লাম। এরপরে এখানে নতুন করে জানলাম তিন আলিফ মদ্দে আরজি কিভাবে হয়। এরপর এখানে আমরা নুন সাকিন এবং তানবিনের সাথে পরিচয় হলাম। সামনের ক্লাসে আমরা এগুলো আরো বিস্তারিত দেখবো ইনশাআল্লাহ সামনের ক্লাসগুলোতে। আজকে আমরা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।